আগের পর্বে আমরা দেখেছিলাম যে এক গ্রামে ছিল কিছু বোকা চোর। তারা একদিন পরিকল্পনা করে জমিদারের বাড়িতে চুরি করার জন্য। একদিন তারা একটি লোকের মারফত খবর পায় যে জমিদার কিছুদিনের জন্য বাড়িতে থাকবে না, আর তখনই তারা সেই বাড়িতে চুরি করার জন্য যায়। তারপর কথা মতো জমিদারবাবু চলল নিমন্ত্রণ বাড়িতে। আর এদিকে সন্ধ্যা হলে মানিক তার দলবল নিয়ে চলে আসে চুরি করতে। বুঝলি তো, আজ দারুণ একটা সুযোগ। জমিদার তো বাড়িতে নেই, তাই আজ ভালো করে চুরি করব, বুঝলি?
হ্যাঁ, তুমি যে কীরকম চোর আমার ভালো করে জানা আছে।
হ্যাঁ, কি বলতে চাচ্ছিস তুই? আমি কি চুরি করতে পারি না?
পারো, তবে আজ পর্যন্ত যতগুলো চুরি করেছো সবেতেই ফেল।
এখন চুপ কর, ওই যে আমাদেরই একজন আসছে। বলি, আরে ভাই, খালি হাতে কি আর চুরি করা যায়? শাবল কোদাল কোথায়? ও হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি। এখন চল শুরু করা যাক।
হ্যাঁ, চলো যাই। আরে মানিকদা, এখানে তো পাহারাদার আছে, চুরি করবে কি করে?
আরে চুপ, এদেরকে এখান থেকে ভাগানোর ব্যবস্থা আমি করেই এসেছি। হ্যাঁ, এই দেখ, এটা টেপ রেকর্ডার। এটা চালু করলে এক্ষুনি এর ভেতর থেকে ভূতের আওয়াজ বেরোবে, দেখবি? শোন না মোটু, আজ তো জমিদার বাড়িতে নেই, তাই গোটা বাড়িটা কেমন ছমছম করছে। হ্যাঁ, আমার তো আবার ভূতেরই ভয় লাগছে রে। ঠিক বলেছিস, এই অন্ধকার রাতে ভূত প্রেত আবার থাকতেও পারে। শোন না, জমিদার তো বাড়িতে নেই, চল আজ রাতটা না হয় আমরা আমাদেরই বাড়িতে কাটাই, কে আর জানবে বল। তবে হ্যাঁ, কাল সকালে ভোরের আলো ফোটার আগেই আমাদের ফিরে আসতে হবে এখানে, বুঝলি? হ্যাঁ, চল তাই করা যাক।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখলি তো?
সত্যি মানিকদা, তোমার বুদ্ধি আছে, মানতেই হবে।
তবে আমাদের বন্ধুটি এখনো এলো না, ব্যাপারটা কি?
ওর ভরসায় না থেকে তুমি যাও, তোমার কাজ শুরু করো।
এরপর মানিক আস্তে আস্তে জমিদার বাড়িতে প্রবেশ করে আর ঘরের মধ্যে প্রবেশ করেই প্রকাণ্ড একটি মাছ দেখতে পায়। আরে মাছ, কত বড় মাছ রে বাবা, নিশ্চয়ই এটা পাকা রুই হবে। তবে জমিদার বাড়িতে আরামদায়ক জিনিসপত্র দেখে মানিকের শরীরেও আলস্য এসে যায়। এরপর সে চেয়ারে বসতেই তার ঘুম এসে যায়।
কী রে, মানিকদার কি হলো? কোনো তো সাড়া শব্দ পাচ্ছি না।
আমার তো মনে হচ্ছে ভেতরে মানিকদা ঘুমিয়েই পড়েছে।
শোন না, একবার একটা হালকা করে ডাক দি, কি বলিস তুই?
দে তাই কর, ও ঢুকেছে জমিদার বাড়ির ভেতরে আর আমরা এখানে বাইরে জঙ্গলে দাঁড়িয়ে আছি। ভয় তো আমাদেরই বেশি লাগছে।
মানিকদা, ও মানিকদা।
বাইরের ডাক শুনে মানিকের ঘুম ভেঙে যায়। আহ, এই বড় লোকের বাড়িতে কি আরামেই না ঘুমাচ্ছিলাম। আহ, ঘুমটা আমার ভেঙেই গেল। ও হ্যাঁ, আমি তো এখানে চুরি করতে এসেছি। তবে চোখের সামনে এত বড় একটা রুই মাছ থাকতে কি আর চুরি করব। যাই, এটাকেই নিয়ে যাই, যা হয় দেখা যাবে। এই দেখ চাদুরা, কত বড় একটা মাছ পেয়েছি। এখন চল, তাড়াতাড়ি কেটে পড়।
হ্যাঁ, এত বড় জমিদার বাড়িতে চুরি করার মতন জিনিস পেলে না তুমি?
ছি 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 ছি, শেষে কিনা চুরি করতে এসে মাছ পেল। ছি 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 ছি।
এর জন্যই তো আমি বলি মানিকদা একটা গাধা, ও আর পাকা চোর হতে পারলো না।
চল এখন দেখি ভাগ্যে আর কি আছে। এদিকে জমিদারের অনুপস্থিতিতে তার বাড়িতে চুরি হয়েছে এই কথা এক কান দোকান করে গোটা গ্রামে ছড়িয়ে পড়তে থাকে। পরের দিন সকালে জমিদার যখন বাড়িতে এলো,
ওই তো বাবা মা এলো। সত্যি বাবা একদিন মাত্র বাড়িতে ছিল না, তাতেই আমাদের বাড়িতে চুরি হয়ে গেল। আজ বাবা ঘরে আসুক, আজ সব কথা বাবাকে আজ বলবো। বাবা বাবা থামো।
তুমি কি জানো আমাদের বাড়িতে কাল রাতে চুরি হয়েছে?
হা হা হা, আমি জানতাম মা, আজকাল যা ছিচকে চোরের উৎপাত, তাই কিছু একটা হতেই পারে। তাই তো আমি।
তাই তো কি বাবা?
আচ্ছা মা, ওই মাছ ছাড়া আর কি কিছু চুরি হয়েছে?
না বাবা, খালি মাছটি খালি চুরি হয়ে গেছে।
তুমি সব ঘর ভালো করে দেখেছো তো?
হ্যাঁ বাবা, আমি সব ঘর ঘুরে দেখেছি।
আহ হা হা, ছেড়ে দাও মা, ওসব হয়তো ছ্যাঁচড়া চোরের কাজ। হাতে টাকা পয়সা নেই তো, তাই খাওয়ার জন্য মাছটাকেই চুরি করে নিয়ে গেছে।
ও আচ্ছা বাবা।
তবে শোনো, তোমার মাকে এসবের কিছুটিও বলতে যেও না যেন।
হ্যাঁ বাবা, আমি জানি, সে হয়তো শুনলে তিলকে তাল করেই ছাড়বে।
নাও, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি, ভাগ করো।
অ্যাঁ, আরে ছোটকা, তুই তো দেখছি ভাগ করার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছিস। আহা হা, এই নে, আমি এক্ষুনি ভাগ করে দিচ্ছি। এটা তুমি কি ভাগ করলে মানিকদা? সমান তো হলো না। শোন, আমি তোদের বস, তাই বেশিটাই আমি নিব, এটাই তো স্বাভাবিক। আর আমরা এই ছোট ছোট পিসগুলি দিয়ে করবোটা কি?
সত্যি মানিকদা, তুমি প্রতিবারই আমাদের ঠকাও, ভাগের মাল তুমিই বেশিটা নেও।
চুপ চুপ কর বেটারা, আমি যেটা করব সেটাই ফাইনাল, বুঝলি? এদিকে সকালবেলায় মোটু এসে দেখে ঘরের মধ্যে মাছ আর নেই, তাই তো সে খুব ভয় পেয়ে যায়। আরে এত বড় মাছ গেল কোথায়? আবার রাতের বেলায় চুরি হয়নি তো আবার? হ্যাঁ, চুরি হয়েছে, আর এই খবরটা এখন চারিদিকে ছড়িয়েও পড়েছে। বাবু বাবু, আমরা বড় অপরাধ করে ফেলেছি, আমরা থাকতেই এ বাড়িতে চুরি হয়ে গেছে। হ্যাঁ বাবু, তাই আপনি এখন যা শাস্তি দিবেন সেটাই আমরা মেনে নেব। হা হা হা। আরে তোমরা এত ভাবছো কেন? ওই মাছটিই তো খালি চুরি হয়েছে, আর কি বা এমন চুরি হয়েছে বলো? দেখো, আমাদের গ্রামেরই হয়তো কোনো অভাবী লোক অভাবের তাড়নায় এ কাজ করেছে, তাই এতে দুঃখ বা আফসোস করে লাভ নেই।
বুঝলে? বাবু, সত্যি আপনি খুব মহান।
ও, আমাকে তোমরা কেউ কিছু না বললেও আমি সব শুনেছি। তবে সত্যি মানতে হবে তোমাদের বুদ্ধি। চুরি হলো, তাও আবার খাওয়ার জন্য মাছ।
হা হা হা।